নমস্কার, মন্ডল বাড়ির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি লাউটা একটু অন্যরকম স্টাইলে রান্না করব। প্রথমে কড়াইতে তেল গরম হয়ে গেলে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো এবং ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আর লাউটা দিয়ে দেবো। লাউটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে লাউ দিলে তো লাউ থেকে প্রচুর জল বেরায়, তাই এখানে আমি কোনো এক্সট্রা করে জল দেব না। এবং নাড়াচাড়া করে যে জল বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। করার পরে দেখব যে অনেকটা জল উঠে গেছে, কিন্তু তাও আমি তার মধ্যে নুন, হলুদ, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করব। করার পরে এই ঢেকে দেবো, ঢেকে গ্যাসটা কমিয়ে দেবো সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এবং যখন সবজিটা সিদ্ধ হয়ে যাবে তার মধ্যে আমি টমেটো পেস্ট একটু দিয়ে দেবো। টমেটো পেস্ট দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, ততক্ষণই নাড়াচাড়া করব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ ভাবটা যাচ্ছে এবং ঝোলটা একটু টেনে আসছে। তারপরে স্বাদ মতো মিষ্টি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই গরমের দিনে এই লাউ রান্নাটা করে দেখবেন, জাস্ট অসাধারণ, খুব সুন্দর স্বাদ হবে। ধন্যবাদ।